প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে এক রহস্যজনক স্থানের সম্বন্ধে আলোচনা করব। আর সেই বিষয়টি হচ্ছে যে ইসরায়েলের সেই মৃত সাগরের প্রত্নতাত্ত্বিক সাদা গন্ধকের রহস্য। আর সেই সাদা গন্ধকের রহস্য এক ঐতিহাসিক ঘটনা এবং ঐতিহাসিক বৈচিত্র্য হিসেবে রয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন এই ঘটনার বিষয়ে? এই ঘটনা এই ঘটনা পরীক্ষা করার জন্য অনেক বৈজ্ঞানিকরা এখনও পর্যন্ত নিরীক্ষণ করে চলেছেন এবং সেই স্থানে এখনও পর্যন্ত পরীক্ষা করে চলেছে। সেই সদম ঘমোরা কিভাবে বিনাশ হয়েছিল এবং সেই স্থানের পরিস্থিতি এখন কেমন রয়েছে, এইসব বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তা আসুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা দেখে নেব যে বৈজ্ঞানিক পদ্ধতির দ্বারা এই স্থানের সম্বন্ধে কি বলা হয়েছে। বৈজ্ঞানিকরা খোঁজ করে বার করেছেন মৃত সাগরের কাছাকাছি প্রত্নতাত্ত্বিক স্থানে সাদা গন্ধকের গোলা, সাদা গন্ধকের যে পাথরগুলি রয়েছে সেগুলোতে নব্বই থেকে শত ভাগ বিশুদ্ধতা রয়েছে পাওয়া গেছে, যা বিশ্বব্যাপী সবুজ ভাব এক আকারকে গন্ধক থেকে ভিন্ন করা হয়েছে। এই পুরো স্তরে সাদা ছাই বা ক্যালসিয়াম সালফেটের গঠন থেকে বোঝা যায় যে অত্যাধিক তাপের কারণে এই পাথরগুলি, এই ভবনগুলো গলে গিয়েছে। খনন কার্যে অনুমান করা হয় হয়েছে যে সেখানে পনেরো থেকে পঞ্চাশ লক্ষ মানুষ সমাহিত হয়েছে, যা এক সময়ে ঘনবসতি এক অঞ্চল ছিল। বৈজ্ঞানিকরা এও দেখেছে যে এটা হওয়ার কারণ কি, আশেপাশে কোনো যদি অগ্নেয়গিরি রয়েছে, কিন্তু সেখানে কোনো অগ্নেয়গিরিও ছিল না। কিন্তু সেই পাথরগুলো রহস্যজনকভাবে কেন এখনও পর্যন্ত বিশুদ্ধতা, সেই গন্ধকের ভাব রয়েছে, পোড়া ভাব এখনও কেন রয়েছে? প্রিয় বন্ধুগণ, আজকের যে ঘটনা আপনাদের কাছে বলতে চাইছি সেটি হচ্ছে বাইবেলের এক সত্য ঘটনা অনুসরণ করে যে সদম ঘমোরার সম্বন্ধে বলা হয়েছে। সদম ঘমোরা সেই ইসরায়েলের সেই কয়েক দূরবর্তী স্থানে এই মৃত সাগর অবস্থিত। আর এই মৃত সাগর সম্বন্ধে আপনারা প্রত্যেকেই কিছু না কিছু জানেন আমি আশা করছি। আর মৃত সাগরের এই কারণের, মৃত সাগরের পিছনের ঘটনা যদি আমরা দেখি, ঈশ্বরের বাক্য বাইবেল এর সত্যকে জানেন। এবার আমরা দেখব বাইবেল থেকে এই সদম ঘমোরার সম্বন্ধে কি বলা হয়েছে। সদম ঘমোরার পরিস্থিতি প্রথমে কেমন ছিল, ধ্বংসের পূর্বে, এই জায়গা ধ্বংসের পূর্বে কেমন ছিল সেই বিষয়ে আমরা একটু আলোচনা করে নেব।
যদি আদিপুস্তকে আমরা আসি, আদিপুস্তক তেরো অধ্যায় দশ পদে দেখি, সেখানে সেই সদম গমোরার সম্বন্ধে লেখা রয়েছে। তখন লোট চক্ষু তুলিয়া দেখিলেন যর্দনের সমস্ত অঞ্চল সোর পর্যন্ত সর্বত্র সজল, সদাপ্রভুর উদ্যানের ন্যায়, মিশর দেশের ন্যায়, কেননা তৎকালে সদম ও গমোরা বিনষ্ট হয় নাই। তাহলে এখানে আমরা দেখতে পাই ঈশ্বরের বাক্য প্রমাণ দেয় যে সদম ও গমোরা সেই জায়গা ছিল সদাপ্রভুর উদ্যানের ন্যায় এবং সেটা সজল সবুজে পরিপূর্ণ ছিল, আর সেই স্থান খুব সুন্দর এক স্থান ছিল। তাই লোট সেখানে বসবাস করতে শুরু করলো। কিন্তু সেখানের লোকেদের অবস্থা এবং লোকেদের জীবনযাপন খুবই খারাপ ছিল। তাই ঈশ্বর কি করলেন, সেখানের মানুষদেরকে আগুন ও গন্ধক দিয়ে ধ্বংস করে দিলেন। কারণ জানেন কি ছিল? কারণ তাদের পাপ, তাদের অন্তত সমগামিতা, সেই পাপ তাদের মধ্যে দেখানো গিয়েছিল এবং তারা ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করতে না। এবং সদমের পাপ ছিল শুধু যৌনবিকৃত নয়, বরং অহংকার এবং তাদের দীনতাদের পাপ এবং দীন দীনহীন মানুষের অবহেলা করা এবং আত্ম অহংকার এবং ঈশ্বরের আশীর্বাদকে এবং ঈশ্বরকে অস্বীকার করা, এইসব বিষয়গুলি তাদের পাপ ছিল। তাই এই পাপের জন্যই ঈশ্বর তাদেরকে নাশ করে দিয়েছিলেন। আর এই ঘটনা যদি আমরা দেখি আদিপুস্তকে যদি আমরা আসি, আদিপুস্তক তার উনিশ অধ্যায়, সেখানে পুরো লেখা রয়েছে সদম গমোরার বিনাশ তিনি কিভাবে করেন। তিনি লোটকে মনোনীত করেছিলেন আর তাকে রক্ষা করেছিলেন, আর সেই সদম গমোরা গন্ধক এবং অগ্নি দ্বারা ঈশ্বর সেই জায়গাকে নাশ করে দিয়েছিলেন। আর সেই জায়গায় এমন এক ভয়ঙ্কর হয়েছিল যে এখনও পর্যন্ত সেই জায়গার রহস্যজনক ঘটনা রয়ে গেছে। কারণ কি? মানুষের পাপ। প্রিয়রা, আমরা অনেক সময় ঈশ্বরের বিষয়ে আমরা জানি, ঈশ্বরকে কখনো পরিহাস করা যায় না। ঈশ্বর যদি চান আপনার জীবনে কষ্ট নিয়ে আসতে, আর ঈশ্বরের সঙ্গে কেউ যদি খেলা করে, ঈশ্বরের বিরুদ্ধাচরণ যদি কেউ করে, তাহলে ঈশ্বর তাকে ছাড়বেন না। যদিও ঈশ্বর হচ্ছে করুণাময় ঈশ্বর, তিনি আমাদেরকে প্রেম করেন এবং তিনি আমাদেরকে ভালোবাসেন, কিন্তু যদি তার বিরুদ্ধে কেউ যায়, আর তাহলে ঈশ্বর তাকে ছেড়ে ছাড়েন না। ভাই, প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজ কি আজ সে সদম গমোরার পথে হাঁটছে না, যেখানে পাপকে সাহস এবং অহংকারকে বলা হয়, যেখানে পবিত্রতা না এসে সেই মানুষের মধ্যে অত্যাচার এবং সেই তাদের মধ্যে অহংকার এবং ঈশ্বরের বিরুদ্ধাচরণ হয়েছে। এই বার্তাটি আজকের জন্য ঈশ্বরের ধৈর্যশীল, কিন্তু আপনার জন্য এক আশীর্বাদের কারণ হতে পারে। কেননা ইব্রীয় তার দশ অধ্যায় একত্রিশ পদে এক বাক্যকে বলা হয়েছে। ইব্রীয় দশ অধ্যায় এক পদে এক বড় বিষয়কে বলা হয়েছে, ঈশ্বর জীবন্ত ইব্রীয় দশ অধ্যায় একত্রিশ পদ, জীবন্ত ঈশ্বরের হস্তে পতিত হওয়া ভয়ানক বিষয়। প্রিয় বন্ধুগণ, সত্যি সেই সদোম গমোরা জীবন্ত ঈশ্বরের হস্তে পতিত হয়েছিল আর তাদের জীবনকাল ভয়াবহ হয়েছিল, যা এখনও পর্যন্ত রহস্যজনক হয়ে রয়েছে। প্রিয়, আসুন আমরা ঈশ্বরের সঙ্গে যেন খেলা না করি, আর ঈশ্বরকে যেন আমরা সেই বিষয়ে, ঈশ্বর হচ্ছে আমাদের ক্রোধকারী অগ্নিস্বরূপ, আর তিনি আমাদেরকে রক্ষা যেরকম করেন তিনি আমাদেরকে শাসনও করেন। তা আসুন আমরা এই ঘটনা দ্বারা একটি বিষয়কে আমরা শিখতে পারি যে যিনি ধ্বংস করেন তিনি উদ্ধারও করেন, আর তাই আমাদেরকে উদ্ধার করার জন্য ঈশ্বর প্রস্তুত রয়েছে। শুধু আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা যেন তাকে গ্রহণ করি এবং তাকে মুক্তিদাতা রূপে স্বীকার করি। কেননা দ্বিতীয় পিতর তিন অধ্যায় নয় পদে বলি যে প্রভু ধৈর্য ধরেন, ইচ্ছা করেন না যে কেউ ধ্বংস হোক, বরং সকলেই যেন রক্ষা পায়, আর সেই বিষয়ে তিনি চিন্তা করেন। প্রিয় বন্ধুগণ, আজ যদি আপনি ঈশ্বরের কণ্ঠকে শুনেন, হৃদয় হৃদয় কঠোর করবেন না, আপনি ঈশ্বরের কাছে আসুন আর সেই ধ্বংস থেকে রক্ষা পাওয়ার জন্য প্রভু যিশুকে উদ্ধারকর্তা রূপে স্বীকার করুন, আর তাহলে আপনি সেই আগুন থেকে রক্ষা পাবেন। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন এবং অনুগ্রহ করুন, দয়া করুন। এই ছোট্ট প্রার্থনা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আরেকটিবার আপনাদের প্রত্যেককেই জয় যিশু।